বাঙালির প্রয়াস মূলত ব্যক্তিগত। শ্রী চৈতন্য মহাপ্রভুর সেই যুগ থেকেই ধরলে দেখা যায়, বাঙালি গৃহী জীবনে বাঙালি পিতামাতা, পত্নী, বন্ধু বান্ধবের আশা আকাঙ্ক্ষায় ব্রহ্মচর্য ও সন্ন্যাস সাধনা তেমনটি স্থান পায়নি। তারা নিজেদের জীবনে এর স্বাদ যথাযথভাবে আস্বাদনে উৎসাহী ও সচেষ্ট হয়নি এবং ছেলেদেরও কোনোদিন কোনোভাবে এ ব্যাপারে উৎসাহিত করেননি। হয়তো সহজলভ্য ভোগ্য সামগ্রী এবং অনায়াস জীবনযাত্রা তাদের ভিতর সংগ্রামী মনোভাব গড়ে তুলতে বাধা সৃষ্টি করেছে। শ্রী চৈতন্য সন্ন্যাস নিয়ে গৃহত্যাগ ও দেশত্যাগ করলেন লোকজীবনের ব্রহ্মচর্যের মহিমাকে তুলে ধরবার জন্য। বিবেকানন্দের পূর্বে সন্ন্যাসী সংঘগুলিকে শ্রদ্ধার চোখে দেখতে বাঙালি অভ্যস্ত ছিল না এবং এখনো কিছুটা তাই। সেগুলি হতচ্ছাড়াদের আড্ডাখানা বলেই সাধারণ বাঙালি সমাজের নিকট পরিচিত। রবীন্দ্রনাথের উক্তি, রেখেছ বাঙালি করে মানুষ করনি, এই খেদোক্তির মধ্যে বাঙালির সংগ্রামী মনোভাবের অভাব সুস্পষ্ট। আর সংগ্রাম বিমুখ ব্যক্তি ও জাতির পক্ষে ব্রহ্মচর্য প্রতিষ্ঠা এক দুঃসাধ্য ব্যাপার। সামন্ততন্ত্র এবং বিদেশি পরাধীনতার প্রভাবে বাঙালি পিতামাতা ও পরিজনেরা এমনই ব্রহ্মচর্য সন্ন্যাস বিমুখ হয়ে উঠেছিলেন যে ছেলে গোল্লায় গিয়ে অস্থানে কুস্থানে যাক তাও আচ্ছা, তবু যেন তারা সৎসঙ্গ সাধুসঙ্গ না করে, গৃহত্যাগী বা সন্ন্যাসী না হয়। অথচ আমরা দেখি যারা দ্রোহ করেছেন, তথাকথিত বিপথে অর্থাৎ ভিন্ন পথে গেছেন, পরিশেষে তাঁরাই বাঙালির মুখোজ্জ্বল করেছেন। বাঙালির আজ আদর্শ, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, আমার সন্তান ব্রহ্মচারী সন্ন্যাস রূপে জগৎবরেণ্য সংগ্রামী মহাপুরুষ হোক, এই প্রার্থনা বাঙালি লোকজীবনে এত ব্রহ্মচর্য প্রচার সত্ত্বেও আজও বোধহয় দানা বাঁধেনি।
বাঙালির পিতামাতা গুরুজনদের তাই ব্রহ্মচর্য শিক্ষা, ব্রহ্মচর্য আস্বাদন সর্বাগ্রে প্রয়োজন। যদি তারা এর মহিমা নিজ জীবনে কিছুমাত্র উপলব্ধি করতে পারেন, তবে এই বাঙালি ছেলে মেয়েদের ব্রহ্মচর্য সাধনা সহজ এবং অনায়াস লব্ধ হয়। আমার বংশে ব্রহ্মচারী সন্ন্যাসী ব্রহ্মসাধকের আবির্ভাব ঘটুক, এই প্রার্থনার থেকে ভূসম্পত্তির অধিকারী বা উচ্চ পদাধিকারী একটি পুত্র লাভ হোক, এই প্রার্থনা যেন বাঙালির নিকট অনেক বেশি আকাঙ্ক্ষিত। বাঙালির বর্তমান সাহিত্য এবং জীবনবোধ যে বিকার এবং পরশ্রীকাতরতা প্রসূত ক্লিন্ন ভাব, তা অনেকাংশে দূরই দূরীভূত হতো যদি সাধারণ বাঙালি ব্রহ্মচর্যকে জীবনে বরণ করতে যথার্থ প্রয়াসী হতো। যদি সাধারণ বাঙালি ব্রহ্মচর্যকে জীবনে বরণ করতে যথার্থ প্রয়াসী হতো। ব্রহ্মচর্য ব্যক্তি বিশেষকে নাড়া দিয়েছে বারবার, কিন্তু বাঙালিকে জাতি হিসাবে সামগ্রিকভাবে তেমনটি প্রভাবিত করতে পারেনি। শ্রীচৈতন্য, রামকৃষ্ণ, বিবেকানন্দ, লোকনাথ, জগদ্বন্ধু, প্রণবানন্দ, স্বরূপানন্দ প্রমুখ ব্রহ্মচারীদের আবির্ভাবের পর বাঙালির এই জাতিগতভাবে ত্রুটিটিকে আর উপেক্ষা করা চলে না। বাঙালি জীবনে তাই ব্রহ্মচর্য আন্দোলন এত জরুরি। বাঙালির সাফল্য হলো ব্যক্তিগত প্রয়াসের সাফল্য, জাতিগত অবদান তাতে আর কতটুকু। বাঙালির প্রতিভা ব্যক্তিগত, বাঙালির ঔজ্জ্বল্য ব্যক্তিগত, বাঙালির জাতিগত বা সংঘগত প্রতিভা ও ঔজ্জ্বল্যের দৃষ্টান্ত তো নিতান্তই নগণ্য। পাঠ করলাম ব্রহ্মচর্য বিজ্ঞান থেকে। মূল বিষয় বাঙালির প্রয়াস মূলত ব্যক্তিগত। ধন্যবাদ।